রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করে দিলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। সকলে চিৎকার করে কও আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আমার ভাইরা গো, সেই কঠিন কিয়ামতের ময়দানে ভাই ভাইয়ের কাছে থেকে পলায়ন করবে, মা ছেলেকে চিনবে না, ছেলে মাকে চিনবে না, বাবা ছেলেকে চিনবে না, ছেলে বাবাকে চিনবে না, যদি বিবাহিত হন স্ত্রী স্বামীকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, বন্ধু বান্ধব ওই কঠিন কিয়ামতের ময়দানে বন্ধু বান্ধব আপনাদের কাজে আসবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, শব্দ শাব্দিক অর্থ হচ্ছে খেপছে দৌড় দেওয়া। আমরা যেরকম বাঘ দেখলে, বিষাক্ত সাপ দেখলে যেরকম আমরা দৌড়াই, দৌড়াই না নাই? ও মুসলমান, কথা বলার লাগবে আমার সঙ্গে, দৌড়াই না নাই? হে মুসলমান বন্ধুগণ, কঠিন কিয়ামতের ময়দানে ভাই ভাইয়ের কাছে থেকে পলায়ন করবে, সেই দিন আপন জন আপন জন কাছে থেকে পলায়ন করবে। আমার মুসলমান বন্ধুগণ, আমার ভাইরা, এই জন্য এই পৃথিবীর জমিনের মধ্যে আপনার আখিরাতের সামান তৈরি করে কবরে যাইতে হবে। হে মুসলমান বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই জন্য এই পৃথিবীর জমিনের মধ্যে আপনার আখিরাতের সামান তৈয়ার করে নিয়ে কবরে যাইতে হবে। কঠিন কিয়ামতের ময়দানে যখন জাহান্নামে যেতে যদি হয়, আমরা জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। ও মুসলমান বন্ধুগণ, আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আগেই ঘোষণা করছে, কঠিন কিয়ামতের ময়দানে আপনার ভাই ভাইয়ের কাছে থেকে পালায়ন করবে, ফেরেশতায় অল্প সময় দিব বান্দা, তুমি নেকি তালাশ করে নিয়ে আসো, তখন আপনি সর্বপ্রথমে যাবেন ভাইয়ের কাছে।
সেই দিন ভাই ভাইয়ের কাছে থেকে পালায়ন করবে, মা ছেলেকে চিনবে না, ছেলে মাকে চিনবে না, বাবা ছেলেকে চিনবে না। বন্ধুর দ্বারাই, দোস্তর দ্বারাই আমার অসংখ্য যুবক ভাই অনেক গুনাহের কাজ করে সেই কঠিন কিয়ামতের ময়দানে কিন্তু আপনার বন্ধু বান্ধব কাজে আসবে না। সেই কঠিন কিয়ামতের ময়দানে যার যার ব্যস্ততা নিয়ে শেষে থাকবে। ও মুসলমান, আমাদের কথা বিশ্বাস হয়তো, এটা কোনো আমার কথা না, কোরআন হাদিসের কথা, বিশ্বাস হয়তো নাকি? আমার বন্ধুগণ, আমার মায়েরা গো, সেই কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনের মধ্যে যে আগুনটা সৃষ্টি করছে, আল্লাহ রব্বুল আলামিন যে সূর্যের প্রহরটা এই দুনিয়ার মধ্যে দিছে, আমরা সূর্যের প্রহর সহ্য করতে পারি না। ও আমার সম্মানিত মুসলমান।